এই মুহূর্তের ব্রেকিং নিউজ, রাজ্যের দুই ERO সাসপেন্ড কাণ্ডে আরও কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের। নির্দেশ মেনে পদক্ষেপ না নিলে এবার মুখ্য সচিবের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে পারে নির্বাচন কমিশন। আপনারা সকলে জানেন রাজ্যের দুই ইআরওর বিরুদ্ধে সাসপেনশন সাসপেন্ড অর্ডার দিয়ে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এবং চিঠি দিয়ে রাজ্যের মুখ্য সচিবকে তা চিঠি দিয়ে অবগত করা হয়েছে এবং কি ব্যবস্থা নিচ্ছে রাজ্যের মুখ্য সচিব তাও কিন্তু জানাতে হবে নির্বাচন কমিশনকে। এবং সেখানে মুখ্য সচিব যদি না ব্যবস্থা গ্রহণ করেন এবং নির্বাচন কমিশনকে যদি না জানায়, তাহলে কিন্তু রাজ্যের মুখ্য সচিবের বিরুদ্ধেও কড়া পদক্ষেপ নিতে পারে নির্বাচন কমিশন। বন্ধুগণ, আপনারা সকলে জানেন যে নির্বাচন কমিশনের সংশোধন প্রক্রিয়া চালু হয়েছে এবং তাতে বিরোধীরা অভিযোগ তুলছেন যে নির্বাচন কমিশন কেন্দ্র সরকারের হয়ে কাজ করছে, মোদী সরকারের হয়ে কাজ করছে এবং রোহিঙ্গা ভোটার এবং যারা অন্য দেশ থেকে এসেছেন, যারা বহিরাগত, তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে, এই ভয়ে নাকি আতঙ্কিত পশ্চিমবাংলা। এবং তার ফলে রাজ্যের মানব মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যাতে করে এই কাজ নাকি না হয়, যেমনটা অভিযোগ বিরোধীদের। এবং সেই কারণে আপনারা দেখেছেন রাজ্যের দুই ইআরওকে সাসপেন্ড করেছে নির্বাচন কমিশন, মুখ্য সচিবকে চিঠি দিয়ে জানিয়েছেন। এবং যদিও রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী বলেছেন যে কারো শাস্তি হবে না, অতিরিক্ত বা অতি সক্রিয়তা কিন্তু কোনোভাবেই মেনে নেবেন না রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী। আপনারা দেখেছেন সভা থেকে ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের এক আধিকারিক বলছেন যে রাজ্যের মুখ্য সচিবকে অবশ্যই উত্তর দিতে হবে, কারণ জানাতে হবে, অ্যাকশন নিতে হবে, না নিলে রাজ্যের মুখ্য সচিবের বিরুদ্ধেই নাকি কড়া পদক্ষেপ নিতে পারে নির্বাচন কমিশন। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, কেন এত ভয় নবান্নের? অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন, কারণ পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, আপডেট নিয়ে, খবর নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, কিন্তু দুর্নীতি থেকে দূরে থাকুন। Thank you so much.